রাজধানীর ফুট ওভারব্রীজের সংখ্যা বৃদ্ধি পেলেও বাড়ছে না এর ব্যবহার। নিয়ম নীতি না মেনে ঝুঁকি নিয়েই রাস্তা পার হচ্ছেন বেশিরভাগ পথচারী, ফলে নগরীতে বাড়ছে সড়ক দুর্ঘটনা। পথচারীদের ফুট ওভারব্রিজ ব্যবহারে উদ্বুদ্ধ করতে বনানীর কাকলিতে যোগ হয়েছে চলন্ত সিঁড়ি। এতে কিছুটা সাড়া মিললেও কমছে না ঝুঁকি নিয়ে পারাপার। বিস্তারিত জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম, ক্যামেরায় ছিলেন এহসানুল গনি স্বজন।
এমন দৃশ্য নতুন নয়, রাজধানীর প্রায় প্রত্যেকটি সড়কই এভাবে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ রাস্তা পার হচ্ছেন। কর্তৃপক্ষ নানারকম উদ্যোগ নিলেও কমছে না ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার। রাজধানীতে তৈরি করা অসংখ্য ওভারব্রিজ ব্যবহার হয় না বললেই চলে, অথচ ওভারব্রিজের নিচ থেকে ঝুঁকি নিয়ে ঠিকই রাস্তা পার হচ্ছেন হাজার হাজার মানুষ।
আমরা বুঝি যে আসলে ওভারব্রিজ ইউজ করা উচিত এবং আসলে আমরা উৎসাহিত ওইভাবে হই নাই।
অনেক সময় পুলিশ নিজেই সহযোগিতা করছে রাস্তা পারাপারে। আবার যেসব ফুট ওভারব্রিজ ব্যবহার হচ্ছে সেগুলোতে হকারদের দোকান বসানোর কারণে চলাচলে সমস্যায় পড়তে হচ্ছে পথচারীদের। পথচারীদের ওভারব্রিজ ব্যবহারে উদ্বুদ্ধ করতে এবার বনানীর একটি ওভারব্রিজে বসানো হয়েছে চলন্ত সিঁড়ি। এতে নারী, শিশু, বৃদ্ধরা উপকার তো পাচ্ছেনই, প্রতিবন্ধী মানুষের রাস্তা পারাপারেও সুবিধা হচ্ছে।
এখন এই সিঁড়িটা হওয়াতে যেটা হয়েছে যে অন্তত উঠার দিকটাতে আমাদের কষ্ট হচ্ছে না।
সবারই উচিত যে এটা ইউজ করা। সামনে যেন আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এরকম এলিভেটর সিঁড়ি হয়।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে, পথচারীরা উদ্বুদ্ধ হলে পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ স্থানে অন্য ওভারব্রিজেও এই পদ্ধতি ব্যবহার করা হবে।
জনগণ ফুট ওভারব্রিজ ব্যবহারে উদ্বুদ্ধ করতে এটা যদি আমরা দেখি যে কোনো একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, বিশেষ করে কতগুলা কি পয়েন্ট ফুট ওভার ব্রিজের সাথে আমরা এসকালেটর লাগানোর ভবিষ্যতে আমাদের পরিকল্পনা রয়েছে।
সম্প্রতি রাজধানীর অধিকাংশ ওভারব্রিজ সংস্কার করার কারণে এগুলো অনেকটা ব্যবহার উপযোগী হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, পথচারীরা সচেতন হলে এবং রাস্তা পারাপারে সুষ্ঠুভাবে ওভারব্রিজ ব্যবহার করলে নগরীতে সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে। সড়ক দুর্ঘটনা কমাতে এবং পথচারীদের চলাচল নিরাপদ করতে সরকার তৈরি করছে নতুন নতুন ওভারব্রিজ। আর সর্বশেষ এই বনানীতে ওভারব্রিজে সংযুক্ত হলো চলন্ত সিঁড়ি। কর্তৃপক্ষের এমন নতুন নতুন পদক্ষেপই হয়তো মানুষকে আরো উদ্বুদ্ধ করবে ওভারব্রিজগুলো ব্যবহার করতে, এমনটাই প্রত্যাশা সবার। শফিকুল ইসলাম শামীম, ATN Bangla, ঢাকা।